ঈদে তো কামাই কার্জন করতে পারিনি, এলাকার মানুষের কাজও নাই গ্রামে। এখন বউ বাচ্চাকে কোনো জামা কাপড় দিতে পারি নাই।
খাওয়ার ঘর কান্দে, এটা চাই ওটা চাই, খাবার চাই, দিতে পারি না।
ছোট চৌকির এক কোণে জানালার ধারে বসে আছেন ফরিদা বেগম, কোলে 2 বছরের রহমতুল্লাহ। বাইরে তাকিয়ে কি যেন ভাবছেন। আবার কখনো বাবা মমিনুর ইসলাম ছোট ছেলেকে নিয়ে খেলা করছেন, কখনো আবার চিন্তায় মগ্ন হয়ে বসে থাকেন। তীব্র গরমে ঘরের ভেতর টিকে থাকা দায়। বিদ্যুৎ নেই, ঘরে টিনের চাল যেন আগুন হয়ে ওঠে। তাই কখনো কখনো বাবা মমিনুর রহমতুল্লাহকে নিয়ে খোলা আকাশের নিচে বসেন, হাত পাখা দিয়ে বাতাস করেন ছেলেকে। কিন্তু কতক্ষণই বা স্বস্তি মেলে? শিশুটির ক্লান্ত চোখ বুজে আসে, ক্ষুধার জ্বালায় কাঁদে, আর ফরিদা ও মমিনুরের চোখের কোণে নীরব অশ্রু জমে। বলছি রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘন্টা ইউনিয়নের তিস্তা তীরবর্তী গাউসিয়া বাজার এলাকার এক কোণায় মাত্র 10 হাতে জরাজীর্ণ চালাঘরে বসবাসরত ফরিদা বেগম ও মমিনুর ইসলামের দুঃখ দুর্দশার কথা। যাদের ঘরে বাতাসের ঝাপটায় টিন কাঁপে, বৃষ্টি হলে ঘরে পানি ঢোকে, আর সংসারের আসবাবপত্র বলতে রয়েছে শুধু এক ভাঙা চৌকি, ছেঁড়া কাঁথা বালিশ আর কিছু পুরনো কাপড়।
বোন আগে থাকি, রাত্রে কারেন্ট নাই, যেভাবে কষ্ট মষ্ট করে থাকাই। খাওয়ার ঘর কান্দে, এটা চাই ওটা চাই, খাবার চাই, দিতে পারি না। গরিব লোক, কোটে পাই? আশেপাশে ছাগলের দুধ টাকা বাবা মা দেয়, আমি দিতে পারি না। কান্নাকাটি করছে, দিতে পারি না, আবার চাইতেছে, খাবার দিতে পারি না, আবার চায়, দিতে পারি না। খুবই অভাবে সংসারে নষ্ট অভাব। আমি মাছ মারি একটু আনছে, তাকে পাক করিয়ে খাসি। বুঝেছি, বুঝ মানে না, কাঁদতে থাকে, কাঁদতে থাকে, দিতে পারি না। বলে, আমার নয়া কাপড় দাও, সবাই নয়া কাপড় পরতেছে, আমাক দাও। আমি কইলাম আমি দিতে পারি না, আমি অভাবী সংসার, কেমনে থাকি, কষ্ট মষ্ট করে থাকাই খাই। কেউ পাশে দাঁড়ায় নাই, অভাবে আছি, কায়ও আমাকে সাহায্য করে না, কোনো না। বাচ্চা নিয়ে কোনো মতে করে খাই, সংসার করি।
ফরিদার স্বামী মমিনুর ইসলাম একজন দিনমজুর। কাজ থাকলে পেটে ভাত জোটে, না থাকলে উপোস থাকতে হয়। তাদের সংসারে 2 সন্তান, 4 বছরের মোবাশ্বের আর 2 বছরের রহমতুল্লাহ। এখনও বুঝতে শেখেনি দারিদ্র্যের কঠিন বাস্তবতা, তবে ক্ষুধার কষ্ট তারা বোঝে। ঈদের দিনে নতুন পোশাকের আবদার করা তো দূরের কথা, একবেলা ভালো খাবার খাওয়াটাই বিলাসিতা।
ঈদে তো কামাই কার্জন করতে পারিনি, এলাকার মানুষের কাজও নাই গ্রামে। এখন বউ বাচ্চাকে মনে করো জামা কাপড় দিতে পারি নাই, শ্যামাই তাও তোমাকে দিতে পারিনি। শ্যামাই দিছে আমার মা, আর আমাদের বাচ্চাদেরকে দিয়েছে আমার ছোট ভাই কাপড় চোপড়। আমার বউকে এই পর্যন্ত কাপড় দিতে পারিনি, আমিও নিজেও কিনিনি পয়সার অভাবে। বড় বাচ্চা বলছিল আমাদেরকে নতুন জামা কাপড় দেওয়ার কথা বলছিল, হয় নতুন জামা কাপড় পরলে নামাজ পড়তে যাবো, না যাবো না। পরে আমার ভাই জামা কাপড় নিয়ে দিয়েছে, এরপর আমার সঙ্গে নামাজ পড়তে গেছিল বড় ছেলে। তারপর শ্যামাই একটু মা দিছিল, তা খাওয়াইছি শ্যামাই পাক করে সকালে। ঈদগাহ মাঠেও বায়না করছিল, বলে আমার ঘড়ি কিনে দাও, চশমা কিনে দাও, এটা কিনে দাও, নানান বিধি গেছি ভাই, আমি কিনতে পারিনি। ঈদে আমরা ভালো মতন কিনতেও পারিনি, সামর্থ্য নাই। তো মানুষের পাড়াপড়শি ভাইরা হেল্প করছে, এই নিয়ে বাচ্চাদেরকে সন্তুষ্ট করছি। এই মনে করো মা সেমাই দিয়েছিল, তাক খাওয়াইছি। আর এক স্বাস্থ্য ভাই মনে করো মুরগি কিনে দিয়েছিল, তাক খাওয়াইছি। আর চাউল দিয়েছিল, ও ভাইয়া আবার চাউলও দিয়েছিল, তাই খাওয়াইছি।
অসহায় এই পরিবারের পাশে দাঁড়াতে স্থানীয়দের পাশাপাশি সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
মনে করো দিন মজুরি করে খায়, কোনদিন কাম কাজ থাকলে চলে, না থাকলে নাই। সেদিনকে মোর পানি দিয়েছে আর কইছে, বাবা মুই যে ওই ঈদের দিনে যে খাইম কোনো বুদ্ধি নেই। শেষ পর্যন্ত ওর ভাই একটা 300 চাল দিয়েছে, এদেরকে 300 চাল দিয়েছে, ওই 300 চাল নিয়ে তাকে আইতে খাইছে। গ্রামবাসী হিসেবে এখানে উগের এখানে ভালো চাই গ্রাম।
ওর বাপ মারা যাওয়ার পরে ওরা দুই ভাই এরকম থাকে, ওর মা ওরে থাকে। থাকার পরে ওনার আর কেউ অভাব অভিযোগ, ওর ভাই আর ওর বাপ মা ওঠে কোনা থাকে, আর উনি ওই অভাবের কারণে ওই নদীর মধ্যে হ্যাঁ চালা করি আছে, মানে অভাব অভিযোগ ওই বাচ্চাও দুইটাই আল্লাহ দেশে ফের হয়েছে। অভাব খুবই, মানে অতিরিক্ত অভাব। অভাব না হলে ফির ওইভাবে থাকে, ওইভাবে কোনো লোক থাকে? যদি কোনো লোক আল্লাহর বান্দা যদি দাঁড়াবার পারে, তাই যদি সাহায্য করে, তাই তার উপকার হবে, আমরা এইটুকু চাই।
তার কোনো জমি জমা সম্পর্ক হিসেবে বা ইত্যাদি হিসেবে একটা মানুষের দেশা চলাফেরা আছে না, সেটা ওদের মনে করেন নাই, হাতে করে পেটে খায় এইটুকু। তা তো চাই এলাকাবাসী হিসেবে চাই বলে তারা যেন সহযোগিতায় চলতে পেতে খাইতে পেতে নিতে পারে, তোরা যদি সহযোগিতা করেন তাহলে আরো ভালো।
হয়তো একদিন ভাগ্যের চাকা ঘুরবে, মোবাশ্বের রহমতুল্লাহর ঈদও আনন্দময় হবে। হয়তো একদিন তাদের নতুন পোশাক কেনার স্বপ্ন বাস্তবে ধরা দেবে। কিন্তু সেদিন কবে আসবে, এই প্রশ্নের কোনো উত্তর নেই ফরিদার কাছে। ওয়াসিমুল বারী সিয়ামের তথ্য ও চিত্রে Faiza Nuhan, desk report, IVO news 24।